সদস্যবৃন্দ।
দিনাজপুরের নবাবগঞ্জে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10:30টায় জয়পুর ইউনিয়নের পরিবার কল্যাণ কেন্দ্রের উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ক্লিনিক্যাল কন্ট্রাসেপশন সার্ভিসের ডেলিভারি প্রোগ্রাম পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আয়োজনে পরিবার পরিকল্পনা কার্যক্রমের স্থায়ী পদ্ধতি বৃদ্ধির লক্ষ্যে সন্তুষ্ট এনএসডি টিউবেকটমি গ্রহীতাদের নিয়ে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুরের পরিবার পরিকল্পনা বিভাগীয় পরিচালক মোহাম্মদ দেওয়ান মোর্শেদ কামাল, ডিস্ট্রিক্ট কনসালটেন্ট রেজাউল ইসলাম, সহকারী পরিচালক উবাইদুর রহমান, নবাবগঞ্জ উপজেলা মহিলা vice chairman Parul Begum, medical officer ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মুফাক্খারুল ইসলাম প্রমুখ।
3 নম্বর গোলাপগঞ্জ, ১-এর ক ইউনিট। আসসালামু আলাইকুম।
হেয়াতপুর 7 নম্বর দাউদপুর ইউনিয়ন।
আচ্ছা।
সানজিদা আফরিন, ১ নম্বর জয়পুর ইউনিয়ন, পরিবার কল্যাণ সহকারী।
আমার নাম বাসন্তী হাসদা, আমি আসছি 7 নম্বর ওয়ার্ড থেকে। আর এখানে আসছি।
আমার নাম মোসাম্মদ লিপি বেগম, আমার বাসা নবাবগঞ্জ গাজীপুর বিরাটনগর ইউনিয়ন। আমি ইউপি সদস্য। আমার দুটা মেয়ে সন্তান, বিয়ে হয়েছে, নাতি নাতনি হয়েছে। আসসালামু আলাইকুম।
করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
কোথাও বলতে পারতেছেন না লজ্জায় যে আমি এটা করেছি, কি বলবে মানুষ। আমি
হচ্ছে সন্তুষ্ট গ্রহীতা এবং তাদের মাধ্যমে কিভাবে কার্যক্রমটাকে বাড়ানো যায়। এখানে যদি আপনারা নিজেরা
ফখরুলের জন্য আমাকে জোরে হাততালি দেয়, কারণ তার এটা একটা ইনোভেশন যে।